বন্ধুরা, তোমরা এখানে দুটি বাড়িতে আগুন লাগতে দেখতে পাচ্ছ। তোমাদের ভালো মতো দেখে বলতে হবে এখানে কে বিপদে আছে, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, এখানে তুমি অন্ধকার অবস্থায় দুটি গ্রামের ছবি দেখতে পাচ্ছ। তোমাদের ভালো মতো দেখে বলতে হবে এখানে কোন গ্রামে ভূতের প্রকোপ পড়েছে, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, তোমরা এখানে মা ও বউকে তিন লাইনের ওপর চেয়ারের ওপর বেঁধে রাখতে অবস্থায় দেখতে পাচ্ছ এবং তিন আসছে। তোমাদের ভালো মতো দেখে বলতে হবে এখানে তুমি কাকে আগে বাঁচাবে, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, পুলিশটি এই লোকটিকে বলে যে চোরটিকে দেখেছো কি না, কিন্তু লোকটি বলে না। কিন্তু পুলিশটি লোকটি ঘরে তিনটি জিনিস দেখে বুঝে যায় যে চোরকে। তার জন্য তো বন্ধুরা, তোমরা বলো তো পুলিশটি কী করে বুঝলো চোরকে, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, এখানে দুটি বাচ্চাকে তাদের নিজেদের ঘরে বসে কার্টুন দেখতে দেখতে পাচ্ছ, কিন্তু বন্ধুরা তোমাদের ভালো মতো দেখে বলতে হবে এখানে ভূত কোন ঘরে ঢুকবে, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, তোমরা এখানে দুজন মহিলাকে অফিসে কাজ করতে দেখতে পাচ্ছ। তোমাদের ভালো মতো দেখে বলতে হবে এখানে কোন মহিলা খুনি, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, তোমরা এখানে চারটি মোবাইল দেখতে পাচ্ছ, যাদের মধ্যে তিনটি নষ্ট এবং একটি ভালো। তোমাদের ভালো মতো দেখে বলতে হবে এখানে ভালো মোবাইল কোথায় আছে, তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন।
আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাহলে ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, আজকে তোমাদের একটি বুদ্ধি পরীক্ষা হবে। পরীক্ষাটি হলো যে সমুদ্রের জন্ম আমার থাকি লোকের ঘরে, একটু জলে স্পর্শ পেলে যাই আমি মরে। উত্তরটি কী হবে তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করো আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো। বন্ধুরা, এখানে দুজনের মধ্যে খেলা হয়েছে এবং এ জিতে গেছে এবং বি বলছে তুমি ঠকিয়েছো। তো বন্ধুরা বলো তো এ কি বিকে ঠকিয়েছে নাকি? তার জন্য তোমাদের সময় শুরু হচ্ছে এখন। আমি জানি তোমরা উত্তরটি বুঝে গেছো, তাই ভিডিওটি লাইক করে দাও আর চ্যানেলটি subscribe করে দাও। যারা উত্তরটি বুঝোনি তারা কমেন্টে হাই লিখে দাও, আমি উত্তরটি বলে দেবো।